তখন থেকে দেখছি তোকে কার সাথে কথা বলছিস আর হাসছিস রে?
ওই আমার বান্ধবী আছে না সুমনা, ওর সাথে তো কথা বলছি। তোমার বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও তোমাকে ফোন লাগিয়ে শোনাচ্ছি।
তুই আমাকে শেখাতে এসেছিস? একদম বেশি জ্ঞান দিবি না, সত্যি করে বলতো।
তোমার বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও সুমনাকে ফোন লাগাচ্ছি। হ্যালো সুমনা।
হ্যাঁ বল।
বলছি দেখ না, মা সন্দেহ করছে, মা ভাবছে হয়তো কারোর সাথে প্রেম করছে আর করছে। তুই বল তো যে তোর সাথে আমি কথা বলছিলাম তখন থেকে।
আচ্ছা ঠিক আছে দে।
এই নাও, কথা বলে দেখো না বিশ্বাস হলে।
হ্যালো,
আমি আপনার জামাই বলছি।
সভ্য।